বন্ধুরা, পা ফাটার সমস্যা আমাদের কম বেশি অনেকেরই রয়েছে, তা সত্ত্বেও শীতকালে পা ফাটার প্রবণতাটা একটু বেশি দেখা যায়। কারণ বন্ধুরা, শীতকালে আমাদের স্কিন খুব রুক্ষ সূক্ষ্ম, খুব ড্রাই হয়ে যায়। আবার অনেকের এতটাই পা ফেটে যায়, পা দিয়ে রক্ত বেরায়, অসহ্য যন্ত্রণা করে, যার ফলে নানা রকমের ক্রিম বা ওষুধের ইউজ নিয়ে থাকে বা নানা ধরনের ট্রিটমেন্টও করিয়ে থাকে। তবে পা ফাটা কিছুদিনের জন্য ঠিক হয়ে গেলেও আবারও পা ফাটতে শুরু করে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটা পাওয়ারফুল রেমেডি শেয়ার করব, যার সাহায্যে আপনাদের পা ফাটা তো দূর হবেই, তার সাথে সাথে আপনাদের পা নরম কোমল হয়ে থাকবে। তো বন্ধুরা, রেমেডি খুব পাওয়ারফুল, তাই ভিডিওটি একটু লক্ষ্য করে দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই রেমেডিটি তৈরি করার জন্য এখানে আমাদের প্রথমেই নিয়ে নিতে হবে হাফ চামচ মতো বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডা যে কোনো ধরনের জীবাণু ধ্বংস করতে বা ক্লিনিংয়ের ক্ষেত্রে খুবই সাহায্যকারী। তারপরে আমাদের হাফ চামচ মতো লেবুর রস নিয়ে নিতে হবে, আর তারই সাথে আমাদের নিয়ে নিতে হবে এক চামচ মতো পেস্ট। যে কোনো পেস্ট নিলেই হবে, ঠিক আছে? এবার এই তিনটি জিনিসকে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, পাতিলেবুও ক্লিনিংয়ের ক্ষেত্রে খুবই উপকারী। তাছাড়া বন্ধুরা, কোলগেট, বেকিং সোডা, পাতিলেবু এই তিনটির মিশ্রণ পায়ের মরা চামড়াগুলোকে মানে ডেড সেলগুলোকে রিমুভ করতে খুবই সাহায্যকারী হবে। বিশেষ করে পা ফাটার যে মোটা মোটা চামড়া, সেই চামড়াগুলোকে সফট করে তুলবে, যার ফলে বন্ধুরা পা ফাটার মরা চামড়াগুলো আলতো হাতে ঘষলেই খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাই বন্ধুরা, এই মিশ্রণটিকে আমাদের প্রথমেই লাগিয়ে নিতে হবে পায়ের মধ্যে ভালো করে, গোড়ালি গোড়ালি চারিপাশে এইভাবে দেখুন সাইডগুলোতেও লাগিয়ে নেব। বন্ধুরা, যদি আপনার পা অনেক ফেটে গেছে, আপনার প্রচুর পা ফাটা রয়েছে, পা দিয়ে রক্ত বেরোচ্ছে, তাহলে বন্ধুরা এই মিশ্রণটি না একটু বেশি করে তৈরি করবেন আর একটু মোটা করে লাগাবেন, মানে বেশি পরিমাণের যে জায়গাগুলোতে বেশি পা ফেটে রয়েছে সেই জায়গাগুলোতে ভালো মতো করে লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? লাগিয়ে নেওয়ার পরে কোনো রকম কোনো ঘষাঘষি এখানে কিন্তু করার কোনো প্রয়োজন নেই। আমি ব্রাশের সাহায্যে লাগাচ্ছি, আপনারা চাইলে চামচের সাহায্যে বা হাতের সাহায্যে লাগিয়ে নিতে পারেন। শুধুমাত্র এই মিশ্রণটিকে লাগিয়ে কিছুক্ষণের জন্য আমাদের ছেড়ে দিতে হবে, রেখে দিতে হবে 10 মিনিটের জন্য, 10 থেকে 15 মিনিটের মতো রাখতে হবে, ঠিক আছে? তারপরে বন্ধুরা, নেক্সট স্টেপের জন্য আমাদের এখানে নিয়ে নিতে হবে উষ্ণ গরম জল। আমি এখানে দেখুন একটা প্লাস্টিকের বড় মতো গামলা নিয়েছি আর আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। সেই জলের মধ্যে এক চামচ মতো সাদা লবণ নিয়েছি। তারপরে বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি পাতিলেবু, অর্ধেক টুকরো পাতিলেবু কেটে আমি এভাবে দেখুন এই জলের সাথে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, লবণ যে কোনো ধরনের ব্যাকটেরিয়া দূর করতে খুবই সাহায্যকারী। তাছাড়া বন্ধুরা, পা ফাটলে দেখবেন আমাদের পায়ে প্রচণ্ড যন্ত্রণা করে, তো সেক্ষেত্রে বন্ধুরা এই লবণ আর উষ্ণ গরম জল প্রচণ্ড আরামদায়ক হবে।
তো বন্ধুরা, এরকমভাবে উষ্ণ গরম জলে যখন পা ডুবিয়ে রাখবেন তখন দেখবেন প্রচণ্ড রিল্যাক্স পাওয়া যাবে, প্রচণ্ড আরামের একটা জায়গা পাওয়া যাবে। তাই বন্ধুরা, কিছুক্ষণের জন্য মোটামুটি অন্তত 5 মিনিটের জন্য পা ডুবিয়ে রাখবেন। বন্ধুরা, এতে কি হবে, আপনাদের যে ডেড সেলগুলো না, সেগুলো আরও বেশি সফট হয়ে যাবে। মিশ্রণটি লাগানোর কারণে এমনিতেই ডেড সেলগুলো দেখবেন সফট হয়ে ঝরে ঝরে পড়তে থাকবে। তো তারপরে বন্ধুরা মোটামুটি 5 মিনিট মতো পাগুলো জলের মধ্যে ডুবিয়ে রাখার পরে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে লেবুর যে খোসাটা রয়েছে সেই খোসাটা দিয়ে আমি কিন্তু পাটা ডলে নিচ্ছি। যদি বন্ধুরা আপনাদের মনে হচ্ছে যে আপনাদের প্রচণ্ড পা ফাটা রয়েছে, তো সেক্ষেত্রে বন্ধুরা এরকম ধরনের স্ক্রাবারগুলো নিয়ে নেবেন, বা পা ঘষার জন্য মার্কেটে অনেক রকমের স্ক্রাবার পাওয়া যায়, সেগুলোও নিয়ে নিতে পারেন। একটা স্টোন পাওয়া যায়, সেই স্টোনটাও নিতে পারেন, ঠিক আছে। তো এইভাবে গোড়ালির চারিপাশে বা অনেকের দেখবেন পায়ের তলাও ফেটে যায়, ফেটে চাইচির হয়ে যায়, তো সেই পায়ের তলাগুলোও ভালো মতো করে ঘষে নিতে হবে। এতে কি হবে বন্ধুরা, মরা চামড়াগুলো উঠে যাবে, পায়ের মধ্যে জমে থাকা যত রকমের নোংরা জীবাণু ব্যাকটেরিয়া সব ধ্বংস হয়ে যাবে, পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে। প্রথমবারেই আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন। যেভাবে বলছি শুধুমাত্র সেইভাবে করতে হবে। তারপরে বন্ধুরা দেখুন আমি কি করেছি, নিয়েছি পেয়ারা পাতা। এখানে আমি দুটো পেয়ারা পাতা নেব, পাতাগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে এই পাতাগুলোকে না থেতো করে পাতার পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, এই পেয়ারা পাতার অনেক ঔষধিক গুণ রয়েছে। বন্ধুরা, রাতারাতি পা ফাটা ঠিক করার এই পেয়ারা পাতার কোনো তুলনা নেই। বন্ধুরা, এই পেয়ারা পাতা আমাদের দাঁত, ত্বক, চুলের জন্য খুবই উপকারী। তো দেখুন বন্ধুরা, আমি পেয়ারা পাতা দুটোকে থেতো করে পেস্ট তৈরি করে নিয়েছি, ঠিক আছে। এবার এর সাথে আরও কয়েকটি উপকরণ আমাদের মেশাতে হবে। তো এখানে বন্ধুরা দেখুন আমি 1 চামচ মতো বেসন নিয়েছি। এবার কি করব, বেসনের সাথে আমাদের মিশিয়ে দিতে হবে অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো মিশিয়ে দেওয়ার পরে বন্ধুরা এবার আমাদের নিয়ে নিতে হবে লেবু। বন্ধুরা আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, প্রত্যেকটি উপকরণে কিন্তু লেবু মেশানো হয়েছে, কারণ বন্ধুরা লেবু পা ফাটা ঠিক করতে দারুণ কার্যকারী। তাই বন্ধুরা সবগুলো জিনিস এবার কি করব, মিশিয়ে নেব ভালো মতো করে। আর এরকমভাবে মিশিয়ে নেওয়ার পরে দারুণ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার পা দুটো মুছে নেব, মুছে ড্রাই করে নিয়ে তারপরে আমাদের এই পেস্টটিকে পায়ের মধ্যে লাগাতে হবে। বিশেষ করে বন্ধুরা গোড়ালি আর গোড়ালির পাশগুলোতে এই মিশ্রণটিকে আমাদের ভালো মতো লাগিয়ে নিতে হবে। বন্ধুরা এই মিশ্রণটি এতটাই কার্যকারী, এতটাই দুর্দান্ত রেজাল্ট দেয়, প্রথমবার অ্যাপ্লাই করাতেই আপনাদের পা ফাটা রাতারাতি ঠিক হয়ে যাবে। বন্ধুরা বিশ্বাস করুন, একবার আমার কথা শুনে ট্রাই করে আপনারা দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর এই মিশ্রণটিকে বন্ধুরা আপনারা গোড়ালি সমেত পুরো পায়ে লাগিয়ে নেবেন, কারণ বন্ধুরা শীতকালে আমাদের স্কিন প্রচণ্ড রুক্ষ সূক্ষ্ম ড্রাই হয়ে যায়। কিন্তু বন্ধুরা এই মিশ্রণটি লাগানোর ফলে আপনারা নিজেরাই দেখবেন আপনাদের স্কিন খুব সফট হয়ে যাবে, যার ফলে বন্ধুরা পা ফাটার কোনো রকম কোনো চান্স থাকবে না।
বন্ধুরা, স্কিন যদি রুক্ষ সূক্ষ্ম না থাকে তাহলে কিন্তু পা ফাটার কোনো রকম কোনো সম্ভাবনা থাকে না। তো দেখুন বন্ধুরা, এই মিশ্রণটিকে আমি দু পায়ে ভালো মতো করে লাগিয়ে আমি পলিথিন, দু পায়ে কিন্তু আমি পলিথিন বেঁধে দিয়েছি। এবার সারা রাত্রির জন্য রেখে দেবো। সারা রাত্রির জন্য না রাখলেও মোটামুটি 2 ঘন্টার জন্য তো রাখতেই হবে বন্ধুরা। যদি আপনারা রাতারাতি পা ফাটা ঠিক করতে চান তাহলে একটু কষ্ট করতেই হবে। এবার দেখুন বন্ধুরা, মিশ্রণটি মানে পা ধোয়ার সময় আবারও কিন্তু আমাদের উষ্ণ গরম জলের ইউজ করতে হবে। এখানে কিন্তু কোনো রকম ঠান্ডা জলের ইউজ করা যাবে না। উষ্ণ গরম জল দিয়েই পা দুটো আমাদের ভালো মতো ধুয়ে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু কোনো রকম আর কোনো জিনিসের প্রয়োজন পড়বে না, শুধুমাত্র উষ্ণ গরম জল দিয়ে পা ধুয়ে নেব। বন্ধুরা, আপনার পা প্রচুর ফেটে গেছে, পা দিয়ে রক্ত বেরোচ্ছে, পায়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, তাহলে বন্ধুরা এই রেমেডিটি আপনারা মানে এই যে মিশ্রণটি লাগালাম, এই মিশ্রণটি আপনারা সপ্তাহে দুবার করে লাগাবেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। বন্ধুরা, যদি আপনার পা ফাটেনি বা একটু আধটু ফেটেছে বা আপনি মেনটেন করতে চান শীতকালে যাতে পা না ফাটে, তাহলে বন্ধুরা এই মিশ্রণটি সপ্তাহে একদিন লাগাবেন, ঠিক আছে? ঠিক আছে, শুধুমাত্র মিশ্রণটির কথা বলেছি, বাকি জিনিসগুলো আপনাদের প্রত্যেক দিন করতে হবে কিন্তু, ঠিক আছে, মেনটেন করতে গেলেও বা পা ফাটা থাকলেও। তো তারপরে বন্ধুরা পা মুছে নিতে হবে। মুছে নেওয়ার পরে পা ড্রাই রাখলে হবে না, পায়ের মধ্যে আমাদের কোনো কিছু ক্রিম বা কোনো কিছু লাগাতে হবে। তো বন্ধুরা কোনো রকম হাবিজাবি ক্রিম না লাগানোই ভালো। আমি এই যে ঘরোয়া ক্রিমটি বানিয়ে দেখাচ্ছি এটা আপনারা লাগাবেন। এখানে আমি কি করেছি, নিয়েছি 1 চামচ মতো ভ্যাসলিন আর 1 চামচ মতো গ্লিসারিন। 1 চামচ ভ্যাসলিন নিলে 1 চামচ গ্লিসারিন নিতে হবে। এবার যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে রেশিওটা একটু বাড়িয়ে দেবেন। এবার দুটো জিনিসকে দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে হাফ চামচ মতো তিলের তিল। হ্যাঁ বন্ধুরা, তিলের তিল পা ফাটা দ্রুত রিপেয়ার করতে খুবই সাহায্যকারী, মানে দ্রুত ঠিক করতে খুব সাহায্যকারী, ত্বককে সফট নরম করে তুলতে খুব সাহায্যকারী। বন্ধুরা, মার্কেটে খুব সহজেই আপনারা তিলের তেল পেয়ে যাবেন। হাফ চামচ তিলের তেল মেশানোতেই আপনারা দেখতেই পাচ্ছেন ক্রিমি টেক্সচার এসে গেছে। এবার যে কোনো একটা কৌটোর মধ্যে ভরে রাখুন আর ডেলি রাত্রেবেলায় যেভাবে যেই প্রসেসগুলো বলেছি সেই প্রসেসগুলো করে নেওয়ার পরে লাস্টে এই ক্রিমটাকে গোড়ালির চারিপাশে, গোড়ালির সাইডগুলোতে পুরো পায়ে ভালো মতো লাগিয়ে নিন। তাহলে দেখবেন বন্ধুরা এই কনকনে ঠান্ডাতেও আপনাদের পা একটুও ফাটবে না। যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন আমার পা কিন্তু একটুও ফাটেনি, কারণ আমি আমার পায়ের যত্ন এইভাবে নিই। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।